যাত্রীবাহী বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হল দুই বাইক আরোহী। বৃহস্পতিবার সন্ধ্যায় পথ দুর্ঘটনাটি ঘটে বালুরঘাট শহরের মঙ্গলপুর যোগমায়া এলাকায়। বিষয়টি নজরে আসতেই জখম দুই মোটরবাইক আরোহীকে উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোটরবাইক আরোহীদের মধ্যে একজনের নাম শিবশঙ্কর সাহা এবং অপরজনের নাম প্রীতম সরকার বলেই জানা গেছে। দুজনেই বেসরকারি কোম্পানির কর্মী ছিলেন। একজনের বাড়ি বালুরঘাট শহরে এবং অন্যজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলায় বলেই জানা গেছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বালুরঘাট থানার পুলিশ। কিভাবে এই পথ দুর্ঘটনা ঘটল খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঘটনাটা কি হয়েছে?
আহ, বলছি সামনে কলকাতার বাস ছিল, যাচ্ছিল একই রাস্তা দিয়ে, তার পিছনে ওই দুজন মানুষ ছিল, দুজনেই অ্যাক্সিস ব্যাংকে কাজ করে আর দুজনেই ইন্স্যুরেন্সে কাজ করতো। একজন ইন্স্যুরেন্সের অফিসার ছিল, একজন তার স্টাফ ছিল। এবার পিছন থেকে হিলি বাস আসছিল, সামনের বাস যখন ব্রেক মেরে দিয়েছে, উনি ব্রেক মেরেছে, হিলি বাস অত্যন্ত জোরে ছিল, উনি মেরে দিয়ে একদম পিছনে যে বসেছিল তাকে ইঞ্জিনে ঢুকিয়ে দিয়েছে এবং তার কোমরে ও খুব আহত লেগেছে। এবং আমরা তাকে হসপিটালে ভর্তি করালাম। হসপিটালে ভর্তি করার পর ডাক্তার এখন দেখলো যে সামনে যে ড্রাইভার ছিল, মানে যে তার ব্রেন ইঞ্জুরি হয়েছে এবং তার কাছে চশমা দিয়ে যে কাঁচগুলো থাকে সে নাকে মুখে ঠোকরে কিছু ঢুকেছে এবং তার নিঃশ্বাস নিতে এখন খুব কষ্ট হচ্ছে এবং পিছনে যে ছিল তার কোমর ভেঙে গেছে। এটা যখন বলালো
তো বলা যেতে পারে দু- দুজনই গুরুতর ইনজিওর্ড হয়েছে।
গুরুতর ইঞ্জুরি হয়েছে। সামনে যে ড্রাইভার ছিল তার সেন্স আছে, আর পিছনে যে ছিল সে একদম সেন্স।
এই যে পাবলিক বাসগুলো এই টাইমে মানে স্ট্যান্ডের কাছে এসে কি খুব দ্রুত গতিতে ছোটে?
হ্যাঁ, হিলির বাসগুলো অত্যন্ত হিলির বাস অত্যন্ত সবসময় জোরে যায়। এরা মানুষকে মানুষ মনে করে না, কোন মানুষ আছে না আছে কোনো দেখাশোনা করে না, ওরা মানুষকে মারতে বলে চলে। ট্রাফিকও করে না এরা, এরা সিগন্যাল মানে না, ট্রাফিক কন্ট্রোল কিছু মানে না, এরা সিগন্যাল মানে না, কি মানবে কি মেনটেন করবে, এরা মানুষ কিছু মনে করে না।
ট্রাফিক কন্ট্রোল এনারা কোথা থেকে আসছিল, কোন সাইড থেকে আসছিল?
এরা সাধারণত আমি যত শুনলাম কাঁচরাপাড়া থেকে আসছে, ওদিকে ওনার কোনো কাজ ছিল, কাজ থেকে কোনো কমপ্লিট করে দিকে আসছিলো, এখন ওরা ব্রাঞ্চে ঢুকবে, তখনই এই ঘটনাটা ঘটে গেছে।